মা, কি রান্না বান্না চলছে দেখছি এখন?
এই যে কাঁচা কলার কোপ্তা।
হ্যাঁ, কাঁচা কলার কোপ্তা বানাচ্ছ। আরে সাবাস, জাস্ট কদিন আগেই খেলাম, এত দুর্দান্ত বানিয়েছিল মা।
আচ্ছা, হ্যাঁ, আজকে
আজকে দর্শকদের সামনে বানানো হচ্ছে, তো দেখতে পারবো কিভাবে বানাবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা কি কি লাগছে মা?
তাই জন্যে আবার হবে। হ্যাঁ, তার জন্য এই যে কাঁচা কলা নিয়েছি তিনটে, তিন পিস কাঁচা কলা, আর এই কটা আলু নিয়েছি।
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে,
আলুগুলো দুফালি করে নিয়ে ভালো করে ধুয়ে নেব,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে যাতে নোংরাগুলো বেরিয়ে যায়।
বেরিয়ে যায়।
হয়ে গেল বলো, আলুগুলো এরকম দুফালি করে নেওয়া হলো।
হ্যাঁ, এই যে করে নেওয়া হলো। এটা ধুয়ে নিয়ে সিদ্ধ বসাবো।
ও আচ্ছা, এটা সেদ্ধ হবে কলাটাও?
হ্যাঁ, এগুলো সিদ্ধ হবে, কলাটাও সিদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে কাঁচা কলা এইভাবে কেটে নেব।
কলাগুলোকে এরকম করে কেটে নেওয়া হচ্ছে।
এই যে দুটো করে নেব কলা।
আচ্ছা আচ্ছা, এই দুটো।
হ্যাঁ, আর এই, হ্যাঁ, এই যে শীষটা একটু বার করে দেবো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো একটুখানি করে দিতে হয়।
হ্যাঁ
এটা কি শক্ত লাগবে না, তাই তো?
হ্যাঁ, এটা দিয়ে দুটো আইটেম হবে তো।
ও, দুটো আইটেম হবে এটা দিয়ে।
হ্যাঁ, এটা সিদ্ধ করে এই খোসাটাকে বার করব, বার করে এই খোসা দিয়ে একটা বাটা বানাবো।
আরেকটা কি হবে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পেরেছি।
আর এই যে কলা সিদ্ধ, এটা দিয়ে ভালো করে মেখে কোপ্তা বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দুটো আইটেম হচ্ছে একটা কলা দিয়ে, কোপ্তা আর বাটা।
দুটাই, হ্যাঁ, দুটোই হচ্ছে, কিচ্ছু ফেলা যাবে না, দুটো আইটেম হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আজকে আমি কোপ্তাটা বানাবো, কোপ্তাটা বানাতে একটু টাইম লাগবে, পরের দিন আবার আমি বাটাটা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে দুটো ভিডিও আসছে আমাদের কলা, মানে এটা কাঁচকলা রেসিপির উপরে।
হ্যাঁ হ্যাঁ, এবার গ্যাস ধরিয়ে এই যে কলা আলু সিদ্ধ একটু বসিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, সব একসঙ্গে সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে একটু নুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লবণ চলে গেল এতে।
একটু হলুদ দিয়ে দেবো।
ওকে ওকে, একটু হলুদ চলে গেল।
হলুদ চলে গেল।
আচ্ছা, আমি অনেককে দেখেছি কলা রান্নার সময় হলুদ দেয়, এটার কি কোনো কারণ আছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আছে বলতে এটা তাহলে কালো হবে না,
আচ্ছা আচ্ছা, এই কলাটা তাহলে কালো হবে না।
কালো হবে না, নালে জলে পড়লে কলা কালো হয়ে যায় সিদ্ধ করতে গেলে।
ও
এই যে এইবার আর কালো হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কলাটা আর কালো হচ্ছে না তাহলে।
না,
বাহ, এটা তো একটা দারুণ টিপস জানা গেল। চলো ঠিক আছে, তাহলে এইভাবে এটা সেদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, না এমনি বাড়িয়ে নিয়ে সিদ্ধ করছি।
ঢাকা ফাঁকা দিতে হবে নাকি এমনি? আচ্ছা, এমনি বাড়িয়ে নিয়ে সেদ্ধ করে দেওয়া হচ্ছে।
বাড়িয়ে, হ্যাঁ বাড়িয়ে দিচ্ছি, তারপরে ফুটে গেলে পরে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে ওকে, একটু ফুটে গেলে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হবে, দিয়ে তারপরে সেদ্ধ হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বেশ কিছুক্ষণ টাইম লাগবে না সেদ্ধ হতে?
হ্যাঁ হ্যাঁ, একটু টাইম লাগবে। যদি কুকার থাকে, কুকারের মধ্যে একটা সিটি দিলেই হয়ে যায়, একটা দুটো, একটা, হ্যাঁ একটা দুটো সিটি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, কুকারে থাকলে একটা সিটি দিলেই হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু গামলায় করছি একটাই টাইম লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে। আচ্ছা মা, এটা তো দেখছি ফোটা শুরু হয়ে গেছে বলো।
একদম ফোটা শুরু হয়ে গেছে। এবার ফোটা শুরু হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, একটু নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নিয়ে ঢাকা।
আচ্ছা আচ্ছা, একটু কমিয়ে দেওয়া হলো, এবার ঢাকা হতে থাকবে বলো ঢাকাতে।
হুম হুম, এর মধ্যে হতে
আচ্ছা মা দেখো তোমার এটা হয়েছে নাকি? বেশ অনেকক্ষণ ধরেই ফুটলো। এই তো বাপ রে, কত ধোঁয়া বেরিয়েছে।
একদম।
হয়ে গেছে বলো, একদম কমপ্লিট।
হুম, কমপ্লিট।
সব জল একদম দেখো টেনে নিয়েছে, হ্যাঁ লাল হয়ে গেছে, টেনে নিয়েছে, একদম সেদ্ধ হয়ে গেছে বলো।
হ্যাঁ, লাল হয়ে গেছে। আর হ্যাঁ হ্যাঁ, এটাকে অফ করে দিয়ে এবার এটা,
এবার এটা ছেঁকে নিতে হবে, ছেঁকে নেবে। চলো আচ্ছা, একটু জলটা মানে পরিষ্কার করে নেওয়া হলো তাই তো?
হ্যাঁ, জল ফেলে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিলাম।
হ্যাঁ
ধুয়ে নিয়ে এবার আলুগুলো ছুলে নেব।
ওকে। আচ্ছা আলু ছুলে এদিকে কলাটাও ছুলে নেওয়া হবে।
হ্যাঁ, কলাটাও ছুলবো।
ওকে ওকে ঠিক আছে। আচ্ছা কলাটা ছোলা হচ্ছে তাই তো?
এই দেখ, কলাটাকে এইভাবে একটুখানি চিড়ে নিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে টানলাম, বেরিয়ে আসলো,
আরে সাবাস, বাহ, একদম কলার খোসাটা পুরো বেরিয়ে আসলো।
বেরিয়ে আসলো। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই রেখে দেওয়া হলো খোসাটা।
বেশ গরম আছে।
হ্যাঁ গরম তো আছে, সবে সেদ্ধ হয়েছে না, এটা গরম তো থাকবেই।
হ্যাঁ,
আস্তে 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 ব্যাস হয়ে গেল।
এই যে হয়ে গেল, ছেড়ে গেল।
চলো হ্যাঁ খোসাটা হবে বাটা আর কলাটা হবে কি কোপ্তা।
এইবার খোসাটা বাটা হবে, বাটা।
খোসাটা তো আমরা পরের ভিডিওতে দেখাচ্ছি, আর কলাটা আজকে ভিডিওতে আমরা দেখি।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা আবার এটা ছাড়িয়ে নিই, তারপরে ম্যাশ করে আবার দেখাবো।
ওকে ওকে। আচ্ছা তো এগুলো সব ছাড়ানো হয়ে গেছে?
হ্যাঁ, এই যে দুটো আলু এর মধ্যে দিয়েছি, এই যে কলা ছাড়ালাম, ছাড়িয়ে নিয়ে পুরো খোসাটাকে আলাদা করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা
এগুলো পারলে একটু ইয়ে করে দেবে, ব্যাস।
ওকে ওকে, কলাটা খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে।
হ্যাঁ, এবার এটাকে ম্যাশ
আর দুটো আলু যাচ্ছে, মানে দুটো কি আলু এর মধ্যে দেওয়া হবে?
এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে দিয়ে ম্যাশ করব।
ওকে ওকে, দুটো আলু মানে সব কটাকে একসঙ্গে ম্যাক্স করা হবে আলু সমেত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, আলুটা মানে বাঁধনের জন্য দেওয়া হচ্ছে নাকি একটু?
বাঁধনের জন্য একটুখানি টেস্টটাও ভালো আসবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা দেখা যাচ্ছে যেটা মোটামুটি ধরো
হ্যাঁ, বেশি দেওয়া দরকার নেই, নাহলে কলার টেস্টটা চলে যাবে। হ্যাঁ, জাস্ট এই ছোট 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 দুটো আলু।
হ্যাঁ মানে যা আছে তার 20% মতো আলু দিতে পারো, ঠিক আছে, 10 to 20% আলু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবার কি যাচ্ছে?
এবার নুন দেবো এর মধ্যে।
আচ্ছা একটু লবণ চলে গেল এতে,
হ্যাঁ, স্বাদ মতো নুন দিয়ে।
তো এটাকে এবারে এরকম করে ম্যাশ করে নেওয়া হচ্ছে।
হুম,
চলো ভালো করে আলু আর কলাটাকে ম্যাশ করে নেওয়া হচ্ছে তাহলে।
হ্যাঁ, নুন দিয়ে ম্যাশ করলে কি হবে, আলুটাও একদম ইয়ে থাকবে না, একদম ভালো করে ম্যাশ হয়ে যাবে, কলাটাও ভালো করে ম্যাশ হয়ে যাবে।
হ্যাঁ ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নুন দিয়ে দেখ একদম পুরো, একদম পুরো ম্যাশ হয়ে যাচ্ছে, পুরো ম্যাশ হয়ে যাচ্ছে একদম।
সেটাই দেখছি একদম ম্যাশ হয়ে গেছে পুরো। বাহ, আচ্ছা এটা তো ম্যাশ হয়ে গেছে দেখছি।
হ্যাঁ, এবার পড়বে একটু জিরে গুঁড়ো।
এবার ওকে, এটা জিরে গুঁড়ো যাচ্ছে, এই সাবাস, হলুদ গুঁড়ো গেল।
হ্যাঁ, এই যে হলুদ গুঁড়ো,
চলো সামান্য হলুদ গুঁড়ো চলে গেল এতে।
এক চামচ মতন আদা বাটা।
আদা বাটা যাচ্ছে,
হ্যাঁ, এবার যাবে এর মধ্যে লঙ্কা পেস্ট।
ওকে লঙ্কা পেস্ট গেল এতে।
হ্যাঁ
আচ্ছা লঙ্কা পেস্ট যারা ইউজ করে তারা লঙ্কা কুচি ইউজ করতে পারে নাকি?
হ্যাঁ, লঙ্কা কুচি দিয়ে যারা যা বেশি ঝাল খায় তারা লঙ্কা কুচি দিয়ে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, বা লঙ্কা গুঁড়োও ইউজ করতে পারে বলো।
হুম, একটু দেবো মিষ্টি।
ওকে ওকে, বেশ টেস্টি বড়া হতে চলেছে এটা আমাদের।
হ্যাঁ,
আচ্ছা, আদা বাটাটা আমাদের 1 চা চামচ মতো পড়েছে, আর লঙ্কা বাটাটা তো আন্দাজ মতো, যে যতটা ঝাল খেতে পছন্দ করে।
হ্যাঁ ওই হ্যাঁ,
এবার কি যাচ্ছে এটা?
এটা দিয়ে বাইন্ডিং করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইন্ডিং এর জন্য এটা যাচ্ছে
হ্যাঁ, এটা যাচ্ছে ছাতু।
ছাতু। ওকে
ছাতু একদম এর মধ্যে যদি জল থাকে সব টেনে নেবে। 3 চামচ মতন দিয়েছি।
ওকে ওকে, 3 চামচ মতো দেওয়া হয়েছে।
হ্যাঁ ব্যাস,
এবার এটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে, তাই তো?
হুম,
চলো, বেশ মাখো মাখো ভাব চলে এসছে,
একদম টাইট হয়ে গেছে
টাইট হয়ে গেছে, সেটাই দেখছি। মোটামুটি এইরকমই হচ্ছে, তাই তো? মাখাটা এরকম হতে হবে, একদম টাইট টাইট মতো।
একদম। দেখ কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর হয়ে গেছে, দেখছিস?
যদি কারণ না হয়ে থাকে তাহলে আরেকটু পারলে দিতে পারে, বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম মোট কথা টাইট টাইট হতে হবে জিনিসটা।
টাইট টাইট
ঠিক আছে, আর টিকিয়া টিকিয়া মতো হবে জিনিসটা।
একদম।
এবার এদিকে কড়াইটাও দেখছি আমি বসিয়ে দিয়েছি গরমের জন্য।
কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু বাড়িয়ে নিয়ে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে একটু সর্ষে তেল দেবো, ভাজা হবে।
ওকে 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 ওকে, এটা কি ডিপ ফ্রাই হবে না শ্যালো ফ্রাই হবে?
না, ডিপই করব।
ডিপ ফ্রাই হবে, তাই তো? একটু বেশি করে তেল দিয়ে এটা ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আচ্ছা, এতে চলে গেল তেলটা, সর্ষের তেল।
সর্ষে তেল মধ্যে একটুখানি হাতায় ঘি নিয়ে নিলাম।
ওকে, একটু হাতে ঘি নেওয়া হয়েছে।
হ্যাঁ, নিয়ে এটাকে একটুখানি হাতের মধ্যে এরকম ভাবে লাগাতে হবে।
হ্যাঁ, ওকে, ঘি লাগাতে হবে একটু।
হ্যাঁ, লাগিয়ে নিয়ে এই যে এইটাকে, এই যে এই যে
হ্যাঁ, আচ্ছা, মানে এটা একটু চিকন চিকন হয়ে গেল জিনিসটা।
এই একদম সুন্দর একটা কোপ্তা।
ওকে ওকে, এইটাই হলো কোপ্তার আসল ব্যাপার, তাই তো?
হুম, এই যে কোপ্তা।
আচ্ছা, তাহলে এরকম করে বানিয়ে বানিয়ে এটাকে রেখে তারপরে এটা ভাজতে হবে, তাই তো?
হ্যাঁ, তারপরে ভেজে নেব।
ওকে ওকে, তাহলে এগুলো বানিয়ে নাও।
হ্যাঁ
চলো। বাহ, এত সুন্দর সন্দেশ সন্দেশ বানিয়ে নিয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
আর চপ চপ ব্যাপারও এসে গেছে, সন্দেশের মতো লাগছে দেখতে। আহ, এই দেখো এবার।
এই দেখ, এবার এর মধ্যে ছেড়ে দেব।
ওকে, তেলটা তো মানে ভালোই গরম হয়ে গেছে, এর মধ্যে সব এবার ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ছেড়ে দেব।
আরে সাবাস, বাহ।
তেলটা কমিয়ে দেবো।
ওকে ওকে, আঁচটা একটু কমিয়ে দেওয়া হলো, কমিয়ে দিয়ে করা হচ্ছে, মানে ইভেনলি যাতে ভাজাটা হয়, চারিদিক দিয়ে যেন ভাজাটা ঠিকঠাক হয়, তাই তো?
হুম,
বাহ, সুন্দর ভাজা হচ্ছে মা। এইসব ভাজাভুজি হলে তো আমার আনন্দই হয়ে যায়। হ্যাঁ, আর বড়া ঠড়া একটু এরকম হলে মজা এসে যায় পুরো।
খুব ভালো টেস্ট আসবে।
ঠিক আছে, এটা একটু ভাজা হোক তাহলে, দুদিকটাই ভালো করে ভাজা হবে, তাই তো?
হুম, হ্যাঁ, দুদিকটা ভালো
ও আচ্ছা মা, এটা তো মনে হচ্ছে লালচে লালচে এসে গেছে কালার।
একদম। দেখ না, মনে হয় এই দেখো, একদম।
আরে সাবাস, এ তো বড় বড় ভাব এসেই গেল অলরেডি।
হ্যাঁ, দেখ কি সুন্দর হচ্ছে।
তাহলে একটু উল্টে দেওয়া হলো, তাই তো? আর একটু ভাজা হবে না এটা?
হ্যাঁ, একটু মানে বেশ কড়া করে ভাজতে হবে।
ওকে ওকে, একটু কড়া করে ভাজতে হবে এটা।
হ্যাঁ, কড়া করে ভাজতে হবে। এমনিও খুব খুব নরম হয় এগুলো জিনিসগুলো খুব।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য একটু কড়া করে ভাজলে তাহলে ভাঙবে না চট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আলুটাও নরম, কলাটাও নরম, সব তো সিদ্ধ করা না।
ওকে, হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ, এটা জল ছাড়তেই থাকে, খুব তো নরম হয় এগুলো, ওই জন্যই ছাতু বাইন্ডিং দিয়েছি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে সব জলটা যাতে টেনে নেয় ওই জন্য।
হ্যাঁ, জলের মধ্যে ভালো সফট করে, যার জন্য বাইন্ডিংটা ভালো হবে।
ওকে ওকে, বাহ, একদম কালচে কালার একটা এসছে, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, এইবার দেখ, এই যে হলো বড়া,
ওকে ওকে, এই বড়া তুলে নেওয়া হয়। আহা হা হা হা, দেখেই লোভ লাগছে মা, দেখেই লোভ লাগছে।
এর মধ্যে আবার দিয়ে দিলাম,
আহ ওকে ওকে, আরো একটা ব্যাচ চলে যাচ্ছে এতে।
একটু বাড়িয়ে দিলাম,
ওকে ওকে,
দিয়ে দিয়ে দিলাম একদম।
এভাবেই সব কটা তাহলে উল্টে পাল্টে ভেজে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে ভেজে নেওয়া, অনেকগুলো হচ্ছে বেশ। আহ মজা এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেন্ট মারছে না মা, বড়ার সেন্ট।
হুম,
আহ তাহলে হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট।
আরে সাবাস, কালার খানা কিন্তু দারুণ এসেছে, পুরো খাসা কালার এসেছে একদম।
এই একবার এরকমই ভাজতে হবে। হ্যাঁ, একটু বেশি করে লাল করে ভাজতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এইবার হচ্ছে কি আসল রান্নাটা শুরু হচ্ছে।
শুরু হচ্ছে
ওকে, তাহলে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেওয়া হলো।
কোপ্তার কারি।
ওকে ওকে, কোপ্তার কারি হচ্ছে এবার। আচ্ছা, কড়াই তো গরম হয়ে গেছে, তাহলে তেল চলে গেল, সর্ষের তেল।
এবার চলবে তেল।
ওকে, অল্পই পড়বে, বেশি পড়বে না, তাই তো?
ও বেশি পড়বে না।
কারণ আমাদের অলরেডি বড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে আমাদের আলু সিদ্ধ করে ওটা ছাড়িয়েও রাখা আছে, তাই তো?
হুম
আচ্ছা, তাহলে তেলটা এদিকে গরম তো হয়ে গেছে, ফোড়ন যাচ্ছে।
হুম, ফোড়ন যাচ্ছে একটু জিরে, একটু গোটা জিরে আর একটা তেজপাতা।
হ্যাঁ, কি গেল? ওকে ওকে ওকে, তেজপাতা গেল, এক থেকে দেড়খানা তেজপাতা, একটুখানি সামান্য গোটা জিরে চলে গেল।
হ্যাঁ, হ্যাঁ,
এখানে একটা কি প্রস্তুতি চলছে মা?
এই যে একটা পেস্ট বানাবো, এর মধ্যে 1.5 চামচ মতন দিয়েছি আদা বাটা।
ওকে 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 ওকে, 1.5 চামচ মতো আদা বাটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু জল দিয়ে গুলে নিয়েছি।
ওকে ওকে, এবার কি যাচ্ছে?
আচ্ছা, এর মধ্যে যাবে 1 চামচ মতন হ্যাঁ হ্যাঁ লঙ্কা বাটা।
লঙ্কা বাটা, মানে এটা যার যেরকম আন্দাজ মতো, তাই তো? যে যেরকম ঝাল খায়।
হ্যাঁ, ঝাল খাবে। হ্যাঁ, এর মধ্যে পড়বে একটু জিরে গুঁড়ো।
ওকে ওকে, জিরে গুঁড়ো গেল।
ওই 1 চামচ মতন দেবো।
ওকে ওকে, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 থেকে 1.5 চা চামচ মতো গেল জিরে গুঁড়ো, আর 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো গেল।
হুম হুম, একটু হলুদ হলুদ দিলাম, নুন দেবো আন্দাজ মতন।
ওকে, আন্দাজ মতো নুন, মানে এটাই পড়বে তাই তো তরকারিতে, আর পড়বে না নুন।
ব্যাস, আর না।
চলো, আচ্ছা, এটা দিয়ে ভালো করে গুলে নেওয়া হলো সব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া হলো।
এবারে হ্যাঁ, এটাকে দিয়ে দেবো তেলের মধ্যে।
ওকে, মানে ফোড়ন দেওয়ার পরে এবার মশলাটাই যাচ্ছে।
হ্যাঁ,
এবারে তেলের মধ্যে চলে গেল পেস্টটা। ওকে ওকে, বাটিটা ধুয়েও এর মধ্যে একবারে দিয়ে দেওয়া হলো জলটা।
এই বাটিটা একটু ধুয়ে দিয়ে দিলাম, ব্যাস।
আচ্ছা, এবার তাহলে এটাকে একটুখানি ভালো করে কষানো হবে নাকি? ওকে,
এদিকে আমাকে আলুটা আর একটা ভাগ করে নিতে হবে, ছিঁড়ে এই যে 4 ভাগ করা হবে,
হ্যাঁ, ওকে ওকে, মানে আলুটাকে, একটা আলুকে তার মানে 4 ভাগ করে নেওয়া হচ্ছে। ওকে ওকে, চলো,
ফটাফট করতে হবে।
এটা তো বেশ কষা কষা হয়ে এসছে। এবার কি যাচ্ছে?
এইবার এই হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
ওকে ওকে, এটা এমনি প্লেন শুকনো লঙ্কা গুঁড়ো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কাশ্মীরি দিয়ে দিলাম একটু।
ওকে ওকে, একটু কাশ্মীরিও যাচ্ছে।
কাশ্মীরিও চলে গেল।
ব্যাস
আহ, একদম কালারফুল হয়ে গেল ব্যাপারটা। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পড়লেই মা একদম কালারটা আলাদাই চলে যায়।
চলে আসে।
হ্যাঁ, আলাদা লেভেলেই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এক চামচ মতন এবার চিনি, মিষ্টি।
ওকে, হালকা একটু মিষ্টি চলে গেল এতে।
হ্যাঁ,
এবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
কষা।
আহ, একদম একটা গাঢ় কষা কষা একটা মশলা হয়ে গেছে বলো।
এবার যাবে আলু।
ওকে, এবার এই মশলার মধ্যেই চলে গেল আলুটা, সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আলু তো আমাদের সেদ্ধ আছে অলরেডি, তাহলে সেদ্ধ করার সেরকম আর ঝামেলা নেই।
না, এই শুধু একটুখানি কষা হয়ে গেলে পরে একটু হালকা জল দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে ওকে, এর মধ্যে একটু জল যাবে হালকা।
একদম কমপ্লিট। এবার দেবো এর মধ্যে জল।
হয়ে গেল কমপ্লিট বলো।
হ্যাঁ, জল চলে গেল।
এবারে জল চলে গেল। ওকে, একটা ঝোল ঝোল ব্যাপার হবে এবার,
হ্যাঁ
কারণ যেহেতু আমাদের এটা বড়া আছে, তো বড়াটা একটু তো জল লাগবেই, তো ঝোল ঝোল ব্যাপারটা লাগবে।
হ্যাঁ, কোপ্তাটা যেই যাবে সঙ্গে সঙ্গে সব টেনে নেবে জল, ওই জন্য একটু বেশি করে দিতে হবে জল।
হ্যাঁ, ওই জন্যই। আচ্ছা আচ্ছা, একটু বেশি করেই জল দিতে হবে।
হ্যাঁ, দেখ কালারখানা দেখ।
আহ, কালারের কথা না বললেই হয় মা, এই তো দেখেই বোঝা যাচ্ছে যে কি দারুণ কালার এসছে, দুর্দান্ত কালার এসছে, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ দেখ।
এটা একটু ফুটবে নাকি?
হ্যাঁ, একটু ফুটবে।
ওকে, একটু ফুটে যাক তাহলে।
হ্যাঁ,
ঢাকা দিতে মানে এমনি খোলা অবস্থাতেই হয়ে যাবে তাই তো?
না না, এমনি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, চলো ঠিক আছে। আচ্ছা, এটা তো দেখছি টকবক করে ফুটছে একদম।
হ্যাঁ, এটা এটা হয়ে এসছে একদম পুরো কমপ্লিট, পুরো পুরো কমপ্লিট।
এরপরে একদম দারুণ কালার এসে গেছে, কমপ্লিট। হ্যাঁ, এবার কি যাচ্ছে?
হ্যাঁ, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো।
ওকে ওকে, এবার গরম মশলা চলে গেল একটু, এই একটুখানি আন্দাজ মতো হাফ চা চামচ থেকে এক চা চামচ মতো চলে গেল।
হ্যাঁ, আর এই যে এক চামচ অল্প করে ঘি দিয়ে দিলাম।
ওকে, অল্প করে ঘি চলে গেল এতে, 2 চা চামচ মতো ঘি চলে গেল এতে।
হ্যাঁ, এবার আমি অফ করে দেবো, ঠিক আছে?
ওকে, গ্যাস অফ হয়ে যাবে।
অফ, ঠিক আছে।
আর কোপ্তাটা,
এইবার কোপ্তাগুলো দিয়ে দেবো।
আচ্ছা এইবার কোপ্তা চলে যাচ্ছে।
এবার কোপ্তা যাও,
ওকে ওকে ওকে,
এবার কোপ্তা গিয়ে এই যে ঢাকা দিয়ে দেবো, এর মধ্যে পুরো রস ঢুকে যাবে।
হ্যাঁ ওকে ওকে, মানে বেশি নাড়াচাড়া যাতে না পড়ে না, মানে একদম খুব পলকা তো জিনিসটা।
না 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 না, পুরো খুব একদম আদর করে করে করতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হয়ে গেল আমাদের কমপ্লিট, তাই তো?
কমপ্লিট কমপ্লিট, ব্যাস।
এবার এর করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ব্যাস, খাবার আগে খেলেই হলো।
হ্যাঁ।
বাহ, তো এই হলো কি আজকে আমাদের কাঁচকলার কোপ্তা রেসিপি। আহ, কি লোভনীয় টেম্পটিং লাগছে দেখো একবার, আমার তো জিভে জল চলে আসছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সবার কমেন্টে রিপ্লাই দিতে অবশ্যই কমেন্ট করবে তোমরা। তো এই ছিল আজকে আমাদের কাঁচকলার কোপ্তার একটা সুন্দর লোভনীয় টেম্পটিং রেসিপি। দারুণ লেগেছে, আমার তো দারুণ লাগছে। আমার এর আগেও মা বানিয়েছিল, এত সুন্দর লেগেছিল, তাই মাকে বললাম যে একবার এটা বানাও মা, এটা একটা ভিডিও হওয়া দরকার আছে।
তো আজকে সেইটাই তোমাদেরকে দেখালাম, কি কি টিপস আছে, টিপস এন্ড ট্রিক্স আছে এর মধ্যে অনেক কিছু, সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবে। তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে তোমাদের ভালো করে। কেমন লেগেছে তোমাদের রেসিপিটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমরাও ট্রাই করবে এবং আমাদের জানাবে যে কেমন লেগেছে তোমাদের। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দাও বন্ধু বান্ধবের মধ্যে যারা এরকম বড়া ঠড়া একটুখানি একটু অন্যরকম ইউনিক টাইপের রেসিপি খেতে পছন্দ করে আর নিরামিষ রেসিপি খুঁজছে যারা, তাদের কাছে তো অবশ্যই এটা শেয়ার করা চাই। আর কি করতে হবে আমার?
সাবস্ক্রাইব করতে হবে সবাইকে।
অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, এটা একদম ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করা চাই। দেখা হচ্ছে এরকম একটা সুন্দর সুস্বাদু লোভনীয় সিম্পল রেসিপি নিয়ে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, চলো টাটা, বাই বাই।
Tata tata.